গাছটির বয়স এখন 3 মাস। ইতিমধ্যে অনেকগুলো ফল চলে এসেছে। তো কৃষক ভাই খুবই খুশি হয়েছেন তার এই ফলনে। গত বছরও উনি এই পেঁপে চাষ করেছিল, অনেক লাভবান হয়েছেন, যার কারণে এবারও উনি এই পেঁপে চাষ করেছেন। তো উনি খুব খুশি।
কিছু গাছ আছে আপনার দুই ধরনের, একটা ভিতরে পেঁপে আসে আর একটা ইজলা পেঁপে আসবেই না ওটার ভিতরে।
ও, ওইটা মর্দা গাছ।
হ্যাঁ, মোটা গাছের ভিতরে দুই ধরনের আছে। আপনার একটা মধ্যে ফল আসে, একটা আসে না। এখানে আসছে ভিতরে আমার কিছু গাছ, ওইটা মোটা গাছে ফল আসছে।
এটাতে তো কি এটা?
এটা মাইকে গাছ, এটা ফল আসবে, এটা মাইকে গাছ ফল আসবে।
ও, এটা ফল আসে তো ভালোই। তো ওই অনেকে দেখি যে আপনার ওই যে মাথা কেটে দেয়, যেটা মর্দা গাছ, মাথা কেটে দিলে আবার ওখান দিয়ে কুশি বেরোয়, আবার একটা গাছ হয়, তখন ওখানে আবার পেঁপে ধরে।
ও মোটা গাছ মাথা কেটে দেয় ওরা, ওইটার জন্য। হ্যাঁ হ্যাঁ, খুবই স্বাদ। হ্যাঁ জি জি, কথা ঠিক আছে।
এটা আমরাই করছি। <laughs>
এটা মাইকে এই মাথা কেটে দেয়।
আর আরেকটা কি গাছ বললেন যেটা একদম?
আপনার ওই দুইটা মটর গাছের মধ্যে কি হয়, একটা কয় যে মটর গাছে পেঁপে আসবেই না, আরেকটার মধ্যে পেঁপে আসে। আপনার এই আছে কিছু গাছ আমার মটর গাছ, ওগুলোতে পেঁপে আসছে সুন্দর খুব।
আপনার এটা কি জাতের পেঁপে? এটা
এটা আমার হইলো আপনার ওই হাইব্রিড কয় না, হাইব্রিড শাহী।
হাইব্রিড শাহী।
জি জি, ওইটা। এটা
কতদিন হলো এই গাছটা, এই গাছের বয়স কতদিন?
এই গাছের বয়স হয়েছে আপনার 3 মাস 3.5 মাস।
পেঁপে তো 3 মাস পরে চলে আসে নাকি?
জি জি, 3 মাস পরে পেঁপে চলে আসে।
আপনি এটা কি সবজি হিসেবে খাওয়ার জন্য?
জি, সবজির জন্য।
যদি পাকা পেঁপে করা এই গাছের জন্য ভালো হয় না নাকি পাকা পেঁপে?
না না, পাকা পেঁপেটা আপনার হয় লেট লেডি, সুইট লেডি, ওগুলা পাকা পেঁপের জন্য খুব ভালো। আর এটা আপনার হাইব্রিড, এটা আপনার কাঁচার জন্য সবজি হিসাবে খুব ভালো। এই যে একটা গাছ, এই যে দেখেন, এই যে দেখা যাইতেছে আপনার, এই যে স্যার, এই যে দেখেন, এটা কিন্তু মোটা গাছ, তারপরে এটার মধ্যে পেঁপে আসছে।
ভালো পেঁপে।
এই দেখেন, এই মানে মোটা গাছের মধ্যে দুইটা জাত হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ভরপুর সুন্দর পেঁপে আসছে, এটা মোটা গাছ,
কিন্তু মর্দা গাছের পেঁপে যেগুলো থাকে না, এগুলা কিন্তু আবার পাকলে খুব স্বাদ হয়।
এটা খুব সুস্বাদু হয়, পাকলে খুব স্বাদ, মানে এত মিষ্টি, খুব মিষ্টি এটি।
হ্যাঁ, আর আপনার বোঝাও যায় মর্দা গাছের পেঁপেগুলো একটু লম্বা টাইপের হয়।
হ্যাঁ, এই যে হ্যালো এই যে একটা আপনার মর্দা গাছ, এই যে পেঁপে আসছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওটার ফুল কিন্তু অনেক বড়, দেখছেন, ঝুলে পড়ছে, ওটা পেঁপে আসবে না কখনো।
হুম হুম।
আর এটা আপনি অটোমেটিক এই যে পেঁপে আসবে, এই পেঁপে, এগুলাতে পেঁপে আসবে, এই পেঁপে আসছে।
এই জমিতে এই প্রথমবারে কি চাষ করলেন পেঁপে, না এর আগে করছেন?
না, গত বছর আমি করছিলাম, মাশাআল্লাহ লাভবান হয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা, কেমন? আলহামদুলিল্লাহ কেমন?
এই জন্য এবারও একটু বাড়িয়ে করছি, এবার একটু বাড়িয়ে করছি।
এই জন্য এবারও করছেন না?
গতবার করছিলাম 1 বিঘা, এবার করছি আমি 2 বিঘা।
হ্যাঁ হ্যাঁ। এটা ফলন হওয়ার পরে 3 মাস পরে তো ধরা শুরু করছে।
জি জি, আমি গত 2 দিন নিছি
তা কতদিন রাখবেন এই গাছ?
এই গাছ। আল্লাহর রহমতে যতদিন আল্লাহ পাক রাখে আর কি জমিতে, নর্মালি আপনার 2 বছর সুন্দর ফল দেয়।
রাখা যায় নর্মালি কেমন সময় রাখা যায়? 2 বছর পর্যন্ত ভালো পেঁপে ধরে।
হ্যাঁ, খুব সুন্দর ফল দেয় 2 বছর। 2 বছর পর গিয়ে এটা আপনি পরিবর্তন করলে খুব ভালো হয়।
যখন কমে যায় তখন কেটে ফেলেন আবার,
এই আর কি। জি জি, যখন গাছটা অনেক বড় হয়ে যাবে তখন পাইপারা পারতে খুব কষ্ট হয়ে যাবে, কম ধরে।
আর তখন পেঁপে কম ধরে তখন তো আবার কেটে ফেলে আবার নতুন ভাবে আবার।
হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলে ফিরে আবার চাষ টুস করে আপনি ওই জৈব সার টোয়ার দিয়া ফিরে আবার তৈরি করে খেতে।
হুম হুম। না, গাছগুলো ভালো হয়েছে, এখন ফলও ভালোই মশলা ধরতেছে এখন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা বাকিরা আল্লাহ আবার ঝড় বৃষ্টিতে রেখে গেলে আবার কুড়ি ঘাটাচ্ছি আমি। আর একটা পেঁপে জাত আছে আপনার ওই যে কয় না আপনার লেট লেডি, সুইট লেডি, ওইগুলো এইরকম হয় লম্বা, দেখবেন ওইটা খুব মিষ্টি কাটলে
লম্বা টাইপের পেঁপে, পাকা পেঁপে। হুম, ওটা পাকা পেঁপে খাওয়ার জন্য।
পাকা পেঁপে খাওয়ার জন্য। আর আমরা তো স্যার ওই আপনার সবজি হিসাবে বিক্রি করি, ওই জন্য আর কি আমরা এটা করি, এটা পেঁপে লাভবান বেশি।
না, সবজি হিসাবে পেঁপে তো ভালো অনেক। বর্তমানে বাজারে অনেক চাহিদা পেঁপের।
জি জি, না মাশাআল্লাহ আমি 2 দিন নিচে 50 টাকা কেজি বিক্রি করছি পাইকারি।
মানুষ আগে আগে আমরা যখন ছোট ছিলাম তখন তো পেঁপে মানুষ খাইতো না এরকম।
না খাইতো না স্যার, আগে তো আপনার বাসা বাড়িতে শখ করে দুই একটা লাগাইতো, আর মাশাআল্লাহ এখন ইনশাআল্লাহ আমরা চাষ করি জমিতে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই দিচ্ছে।
হুম হুম। হ্যাঁ, সব কাজে লাগাইতো। হুম হুম। আর সবজি হিসাবে ভালো জনপ্রিয়তা এখন সব জায়গায়।
জি জি, এটা খুব ভালো।
আর পেঁপের অনেক স্বাস্থ্য উপকারিতাও তো আছে, অনেক স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
জি, আপনার পেঁপে খাইলে আপনার শরীরের অনেক রোগ দমন হয় এবং স্বাস্থ্যের জন্য ভালো, রক্ত পরিষ্কার হয়।
হ্যাঁ,
দেখেন আপনারা ঘুরে ঘুরে দেখেন, না দেখেন ঘুরে ঘুরে দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা আসলে এটা আমার ভাগ্য ভালো।
দেখি আপনার এই বাগানটা একটু দেখি। গাছটার বয়স এখন 3 মাস। মাশাআল্লাহ অনেক ফল অলরেডি চলে আসছে। তো কৃষক ভাই খুবই খুশি। গত বছর উনি অনেক লাভবান হয়েছিল, যার কারণে ইন্সপায়ার হয়ে আবার সেই পেঁপের চাষ করেছে। তো এই যে ফলন আসতেছে এটা দেখে উনি খুবই খুশি। পেঁপে বেশি ধরলে ভেঙে পড়তে পারে, এই জন্য এই খুঁটি দিয়ে।
এই জন্য আমি এটা দিচ্ছি। এবং জ্বর আসলে যেটা বাতাসে না ভেঙে যায় ওই জন্য আর কি এটা দেওয়া, মানে এই খুঁটিটা দিলে।
হ্যাঁ, তো সব গাছে এগিয়ে দিতে হবে এগুলা।
জি জি, সব গাছে দিব আমি।
গাছ যখন ফলন খুব মানে বেশি হয়ে যাবে তখন তো আপনার মানে রাতেও থাকতে হবে পাহারা হিসাবে নাকি?
জি,
না,
তখন আর কি আমরা একটু ঘোরাফেরা একটু সময় বেশি দিই ক্ষেতের ভিতরে।
অনেকে চুরি টুরি হতে পারে।
হ্যাঁ, তারপরে আল্লাহ পাকের ইচ্ছা, বাকিটা নসিবে না থাকলে তো আর কিছু করা থাকে না।
হুম।
এই আর কি।